উঠে আসার গল্পটা একটু বলবেন ছোট্ট করে।
উঠে আসার গল্প হচ্ছে শুরু থেকেই অনেক শাকিব খানকে তো শুরু থেকেই ভালোবাসি, জন্মের পর থেকে আমি ওই সালমান শাহকে দেখি নাই, আমি শাকিব খানকে দেখছি। আর শাকিব খানকে দেখার পর থেকে আমি তারই ফ্যান হয়ে গেছি অটোমেটিকলি। আর আমি যখন আমার এলাকা দিয়ে হচ্ছে মানে হাঁটাচলা করতাম, ওই বোঝেন না একটা মুভি দেখা বাইরে একটু পাট শার্ট নিলে ভাই ব্রাদার বলতে হয় ওর লুকিং তো ওরকম লাগে। আমার আন্টি আছে, খালা, তারপর হচ্ছে চাচাতো বোন টোন, ওরা বলতো এই শাকিব খান এদিকে আয়। মানে ওই ডাকে ডাকে আর কি ওই জুনিয়র শাকিব হয়ে গেছি। তারপর হচ্ছে হৃদয় হাসান ভাই আছে, হৃদয় হাসান ভাই তো একসাথে যখন কাজ করতাম আমরা অনেক,
স্বপ্ন ছোঁয়া।
হ্যাঁ স্বপ্ন ছোঁয়া হৃদয় হাসান ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ। সেও আমার সাথে অনেক জায়গায় অনেক ব্লগিং ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে আমাদের, ষাট মিলিয়ন, তারপর হচ্ছে চল্লিশ মিলিয়ন, তারপর এরকম অনেক প্রচুর পরিমাণ ভিউ আমরা হৃদয় ভাই আমরা যখন কাজ করতাম অনেক কানেক্ট করার পর আজকে জুনিয়র শাকিব হয়েছি আমি। এখন অ্যাভেলেবেল অ্যাভেলেবেল কাজ করেছি প্রায় তিন, এখন তো চারশোর মতো হবে শর্ট ফিল্ম আমার, চারশো শর্ট ফিল্ম হবে, মিউজিক ভিডিও হবে প্রায় পঞ্চাশ ষাটটার মতো।
জুনিয়র এন্টারটেনমেন্টে কিভাবে যুক্ত হলেন একটু ছোট্ট করে একটু বলবেন।
জুনিয়র এন্টারটেনমেন্ট হচ্ছে উজ্জ্বল ভাই আমাদেরকে, কারণ সেও একজন সাকিবকে সাকিবিয়ান, মানে সাকিব ভাইকে অনেক ভালোবাসে, যার কারণে আমরা যারা আছি, আমি যেমন জুনিয়র শাকিব, আমাকেও ভাই ভালোবাসে, যার কারণে আমাকে নক দিয়েছে যে আমি উজ্জ্বল ভাই বলছি জুনিয়র এন্টারটেনমেন্টের তোমাকে নিয়ে কাজ করতে চাই। আমি বললাম যে হ্যাঁ ভাই আপনার কাজের মেকিং তো ভালো অনেক, আর আমরা তো আপনার চ্যানেলের ফ্যান। তো পরে বললো যে আচ্ছা ঠিক আছে অমুক দিন শিডিউল। আমি বললাম ওকে ভাই ঠিক আছে কাজ করবো। তারপরে কাজ করার পর তো আরো আরো ফ্যান হয়ে গেছি ভাইয়ের, কারণ হচ্ছে যে ওনার চ্যানেলে যে একবার কাজ করবে সে মনে করবে আমি সিনেমাই করে লাইছি একটা। সো আমার সিনেমা করার শখ মিটে গেছে যখন জুনিয়র এন্টারটেনমেন্টে কাজ করেছি। সো এটাই, আর দর্শকরাই বলছে যে সাকিব ভাইকে সিনেমায় দেখতে চাই আগামীতে, মানে এই কাজগুলো দেখার পর আমার যে এক্সপ্রেশন ছিল, ফাইটিং এর যে গুলা ছিল, অনেক কাটিং শটগুলো ছিল, ঘুরে এইভাবে দাঁড়াইছি, তারপর মিশা বাইরে লাথি দিয়ে উড়ে হালাইছি এক ঘুষায়, এমনি এমনি একটা ঘুষা মারছি, ঠিক আছে, ক্ষমাটা এমনি লাগাইছি না, কয় বাবা রে,
আর প্রথম যে তোর থোতা বারে মায়ের একবার ব্লাড বের করে দিয়েছে, ওটা কি বলে গেছেন তো কইতে?
ওই ওই শটটা ওই যে ঘুষাটা মারছি না, উড়া যে পড়ছে, পিছনে ফোম ছিল পাতলা, আর চেয়ার এই যে টেবিলের উপরের দিকে লাফ দিছে না, টেবিলে বাইক যা পাও দিন খবর মারে,
ভাই দুই দিন দুই দিন কমর ব্যথা করছে
মিশা ভাইয়ের কোমর ভাঙ্গা গেছিল আরেকটু হইলে, বুঝছেন?
কি বলে রাইস না বলি
মিশা ভাইয়ের এক ঘুষা ভিসা লাগাই দিছিলাম, যাই হোক আল্লাহ বাঁচায় রাখছে।
বলা
ভাইয়া, আপনি যেহেতু শাকিব খানকে ফলো করেই এত দূর এগিয়ে এসেছেন, তো শাকিব খানের মানে দুইটি গুণ আপনি বলবেন, সেই সাথে শাকিব খান যে মানে ক্যারেক্টার আর কি, অপবিশ্বাস বুবলিকে নিয়ে, মানে এই সাইডটা আপনার আসলে কেমন লাগে, যেহেতু আপনার পার্সোনাল মানে ভালোবাসার লোক?
পার্সোনাল শোনেন, ওই অপু বিশ্বাস আর বুবলি যে যাই বলেন না কেন, সব জায়গায় কিন্তু আপনি দেখবেন পুরুষ সুপারস্টার, কোনো নারী কিন্তু সুপারস্টার না।
Right right.
আমি একজনকে হচ্ছে বউ বানাবো, ও কিন্তু আমার সাথে ওই প্রচার হয়ে যাবে যে জুনিয়র সাকিবের বউ। কে বলবে না যে ওই অমুকের স্বামী জুনিয়র শাকিব, এটা বলবে না।
অ
সবাই বলে ওই যে জুনিয়র সাকিবের বউ যাচ্ছে, ওই শাকিব খানের বউ।
আর সিনেমা নাটক সবাই নায়ক কেন্দ্রিক হয়
আর হচ্ছে সবাইকে সুপারস্টার হয় কিন্তু আপনার হিরোরাই, নায়িকারা কিন্তু না। শাহরুখ খান সুপারস্টার, তারপর হচ্ছে Salman Khan superstar, mega star তারা। এই যেমন হচ্ছে সাকিব আল হাসান, মানে সব কোনো নারী ক্রিকেটার তো দেখলাম না যে হ্যাঁ পুরুষের ভাই, পুরুষের কি জানেন ক্রেডিটটা হচ্ছে তারা কর্ম করে, পরিশ্রম করে, তারা মেধা খাটায় কাজ করে।
না, সারা পৃথিবীতে এভাবেই পুরুষের দিয়েই পরিচিত হয়।
আর নারীরা কি, তাদের তাদের জন্য হচ্ছে ঘরের ঘরের কাজ, স্বামীকে খেদমত করা, এগুলা হচ্ছে আমি মনে করি তাদের জন্য ভালো। কারণ তারা হচ্ছে মাতবাড়ি করবে, আইসা পুরুষদেরকে অবহেলিত করবে, এগুলা।
আচ্ছা, সর্বশেষ ভাইয়ের কাছে প্রশ্ন, ভাই যেহেতু আপনাকে সিনেমার মাধ্যমে উঠায় নিতে চাচ্ছে, তো আপনি আগামী পাঁচ বছরে নিজেকে কোন জায়গায় দেখতে চান?
আগামী পাঁচ বছরে
হ্যাঁ,
সামনে।
আগামী পাঁচ বছরে আমি চাই হচ্ছে আমার দুই একটা সিনেমা রিলিজ হোক, জায়গায় জায়গায় পোস্টার টানানো থাকবে, তাহলে তো দর্শক যাবে আমার সিনেমাটা দেখতে যে জুনিয়র শাকিব কি মুভি করছে একটু দেখতে হইব, কারণ সবাই তো ভালোবাসে আমারে। আর যারা হেট করে তারাও দেখবে, যারা হেট করে তারাও যে কেন দেখবে জানেন, তারা দেখবে দুই তিনবার করে, এক একটা দুই তিনবার টিকিট কেটে ঢুকবে। কেন ঢুকবে? দেখি আর কোন জায়গায় একটু খুব ভুল ধরা যায়, ওইটা এসে আবার রিভিউ দিব, আমি একটু ভাইরাল হইতে পারবো।
তার মানে কি আপনি ভাইরাল হতে চান সিনেমা করে?
আমি ভাইরাল হইতে চাই না, আমার নাম নিয়ে মানুষ ভাইরাল হইতে চায়।
সর্বশেষ সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
জুনিয়র শাকিব নামটাই ভাইরাল। হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, খারাপ ভালো মিলিয়েই মানুষ, আর দোষ গুণ সবার ভিতরেই থাকে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি একা খারাপ না, সমাজে দেখবেন যে আপনি যে আমাকে খারাপ বলবেন, আপনি নিজেও খারাপ। একটু বিবেচনা করে দেখবেন যে জন্মের পর থেকে আজকে আমার আজকে সাতাইশ আঠাইশ বছর বয়স, আপনার বয়সটা কত আপনি ওই অনুযায়ী দেখবেন যে আপনি কতগুলা অপরাধ করেছেন লাইফে, তাহলে আরেকজনকে দোষী মনে করবেন, আর না হয় কেউই দোষী নাই দুনিয়াতে। মায়ের গর্ভের থেকে পড়ে কেউ দোষী হয় না, আর কেউ খারাপ হয়ে জন্মায় না, কিছু কিছু কারণে খারাপ হয়ে যায়। তো thank you, সবাই ভালো থাকবেন, আর আমার আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো কাজ করে এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ।